এবার আপনাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসছে বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় সাধন সম্পাদক ওবায়দুল কাদের আমরা করত দিয়ে অভিনন্দন জানাবো ধন্যবাদ এই ক্ষমতায় আছি ক্ষমতায় থাকবো আমাদের বাসি বসি যা দেবে আমাদের পক্ষেই দেবে ক্ষমতায় আছি তো যাইনি bien pilo que la la tinias be puliski lollipop juice amra tiras poti asi chila chila <laughs> <laughs> <Yeah. laughs>